আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিও থেকে আমি আপনাদেরকে শেখাবো কোরআনের একদম শুরুতে যেই সূরাটি রয়েছে সূরা বাকারা, সেই সূরা বাকারার একদম শুরু থেকে আপনাদের সহিশুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব। তো এই ভিডিওটি হচ্ছে সূরা বাকারার প্রথম পর্ব। সূরা বাকারার এরপর যেই পর্বগুলো রয়েছে সেগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের চ্যানেলের ভেতর প্রবেশ করলে আপনারা সূরা বাকারার বাকি পর্বগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা একদম সূরা বাকারার alif lam mim থেকে সহিশুদ্ধভাবে শিখব। তো কোরআন যারা শিখতে চান অবশ্যই আমাদের চ্যানেল থেকে কোরআন শেখার ভিডিওগুলো দেখবেন, তাহলে ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। alif lam mim। এই দেখুন, এই শব্দকে বলা হয় হরফে মুকাত্তাআত। তো এই শব্দটি একটু ব্যতিক্রমভাবে উচ্চারণ করতে হয়, যার কারণে এটাকে বলা হয় হরফে মুকাত্তাআত। এটুকু মনে রাখবেন যে সূরা বাকারার প্রথমে এরকম শব্দ উচ্চারণটা হবে আলিফ লাম, লামে 4 সেকেন্ড টান হবে, কারণ উপরে মোটা চিহ্ন থাকলে 4 সেকেন্ড টান হয়, এবং মিম অক্ষরের উপর তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। এগুলো আমি কায়দা পর্বগুলোতে শিখিয়েছি আপনাদের। যারা কোরআন একেবারেই পড়তে পারেন না, আমাদের চ্যানেল থেকে কোরআন শেখের কায়দা পর্বগুলো দেখবেন। তো মিমের উপর তাসদিদ থাকলে গুন্না হয়, এবং এর উপর 4 সেকেন্ডের টান দেওয়ার এই যে চিহ্ন রয়েছে, মোটা চিহ্ন, তাই উচ্চারণটা হবে alif lam mim। জাল খারা জবর জা, লাম জেল্লি, কাফ লাম জবর কাল, জালিকাল, কাফ জের কি, তা খারা জবর তা, বা পেশ বু, কিতাবু, লাম আলিফ জবর লা, 1 সেকেন্ড টান হবে। জবরের বাম পাশে খেয়াল আলিফ থাকলে 1 সেকেন্ড টান হয়। রয়া জবর রয়, বা জবর বা, রয় বা, লা রয় বা, পায়াজের ফি, হাজির হি, ফি হি। এখানে আমরা যদি থামি তাহলে শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে। ফি। যালিকাল কিতাবু লা রাইবা ফি। হাফেজ হু, তাল্লাম জবর দাল, হুদাল, লাম লাম জেল্লিল, মিম তাফেজ মুত, তা জবর তা, হুদাল্লিল মুত্তা, কফিয়াজের কি, নুন জবর না, মুত্তাকিনা, থামলে মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন।
3 সেকেন্ড টান হবে এখানে শেষে। তারপর এই আয়াতের শুরুতে দেখুন আলিফের ওপর জবর জের পেশ কিছু নেই, কিন্তু পরের অক্ষরের ওপর তাসদিদ আছে। তো আয়াতের শুরুতে এরকম থাকলে মনে মনে আলিফের ওপর একটি জবর ধরে নিতে হয়, আর আলিফের ওপর জবর জের পেশ থাকলে সেটাকে হামজা বলে। তাহলে হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জে জি, নুন জবর না, আল্লাযীনা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, নুন জবর না, ইউমিনুনা। বালাম জের বিল, গয়নিয়া জবর গয়, বা জের বি, বিল গয়বি, ওয়া জবর ওয়া, ইয়া পেশ ইউ, কফ ইয়া জের কি, মিম ওয়া পেশ মু, নুন সদ জবর নাস, ওয়া ইউকিমুনা, সদ জবর স, লাম খারা জবর লা, তা জবর তা, সলাতা, ওয়া জবর ওয়া, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, ওয়া মিম্মা, র জবর র, জা কফ জবর জা ক, নুন খারা জবর না, হা মিম পেশ হুম, রাযাকনাহুম, ইয়া নুন পেশ ইয়ং, ফাজের ফি, কফ ওয়া পেশ কো, নুন জবর না, ইয়ুনফিকুনা। এখানে থামলে এখানে 3 সেকেন্ড টান হবে, কারণ মাদের অক্ষর তিনটি, আলিফ ওয়াও ইয়া, তো এখানে ওয়াও আছে, তো ওয়াওয়ের পরে যদি আমরা থামি এই অক্ষরে তাহলে এখানে 3 সেকেন্ড টেনে পড়তে হবে। ইউনফিকুন। প্রিয় দর্শক, আপনাদের যদি বোঝার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়ে থাকে আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
তারপর ওয়ালাম জবর ওয়াল্লাম জবর লা জাল ইয়া জে জি নুন জবর না ওয়াল্লাযীনা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, নুন জবর না ইউমিনুনা, বা জের বি, মিম আলিফ জবর মা, বি মা, মাতে 3 সেকেন্ড টান হবে, উপরে চিকন চিহ্ন আছে। হামজা নুন পেশ উং, জা জের জি, লাম জবর লা, উং জিলা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, কাফ জবর কা, ইলাইকা, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, মাতে 3 সেকেন্ড টান হবে। হামজা এই যে উপরে চিকন চিহ্ন আছে, এই চিহ্ন থাকলে 3 সেকেন্ড টান হবে, আর মোটা চিহ্ন যেগুলা সেগুলো থাকলে 4 সেকেন্ড টান হয়।
এই যে আমরা শুরুতে বললাম লাম অক্ষরের ওপর এই চিহ্ন, এই চিহ্নটা হচ্ছে মোটা চিহ্ন, এগুলো 4 সেকেন্ড টান হবে, কিন্তু এই চিকন চিহ্ন যে অক্ষরের ওপর থাকবে সেটা 3 সেকেন্ড টেনে পড়তে হবে। তারপর হামজা নুন পেশ ওং, জাজে জি লাম জবর লা ওং জিলা, মিম নুন জের মিং, এখানে গুন্না হবে। এই নীল কালি দিয়ে লেখা আছে দেখুন, এগুলোতে গুন্না হবে। কেন গুন্না হবে? নুন সাকিনের পর ইকফার অক্ষর ইকফার 15টি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে গুন্না হয়। নুন সাকিন, নুন অক্ষরের ওপর সাকিন থাকলে নুন সাকিন বলে। নুন সাকিন অথবা তানবিন, তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো নুন সাকিন অথবা তানবিনের পর ইকফার 15টি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে গুন্না হয়। তো এখানে কফ এসছে ইকফার অক্ষর নুন সাকিনের পর, তাই এখানে গুন্না হবে। কব বা জবর কব, ধাক্কা দিয়ে লাম জেল্লি কাব জবর কা, কব লিকা, এখানে থামলে কাফ, কাফ অক্ষরের উপর মনে মনে একটি সাকিন ধরে নিতে হবে, কবলিক।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك।
ওয়াজবর ওয়া বা লাম জের বিল ওয়াবিল, হামজা খারা জবর আ, খজের খি র জবর র তাজের তি, ওয়াবিল আখিরাতি, হামিম পেশ হুম, ইয়া পেশ ইউ, একালিপ টান হবে। কবজের কি নুন ওয়া পেশ নুন, নুন জবর না, ইউকিনুনা। দেখুন মাদের অক্ষর তিনটে আলিফ ইয়া, ওয়াওয়ের পরে যদি থামি তাহলে 3 সেকেন্ড টান হবে এখানে।
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
তারপর হামজা পেশ উ, লাম খারা জবর লা, হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, হা পেশ হু, দাল মিম জবর দাম, হুদাম, মিম রজের মির, রবা জবর রব, বাজের বি, হামিম জের হিম, মির রব্বিহিম, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম। প্রিয় দর্শকের ফাঁকে আরেকবার বলে নিই, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই সূরা বাকারার আজকে হচ্ছে প্রথম পর্ব, এছাড়াও বাকি যে পর্বগুলো রয়েছে, মানে বাকি আয়াতগুলো সবগুলো কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সূরা বাকারার সব পর্ব দেওয়া রয়েছে। কমেন্ট বক্সেও, ডিসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দিয়ে রেখেছি প্লে লিস্টের, ওইখানে ক্লিক করলে সব পর্বগুলোই দেখতে পারবেন। তো তারপর দেখুন ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, লাম খারা জবর লা, 4 সেকেন্ড টান হবে, হামজা জের ই, কাফ জবর কা,
ওয়া উলাইকা,
হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম ফা পেশ মুফ, লাম জের লি, হাওয়া পেশ হু, নুন জবর না, মুফলিহুনা, থামলে মুফলিহুন।
وأولئك هم المفلحون।
হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না হবে, নুন লাম জবর নাল, লাম জবর লা, জাল ইয়া জি নুন জবর না, ইন্নাল্লাযীনা কাফ জবর কা, ফা জবর ফা, র পেশ রু, কাফারু, সিন জবর সা, ওয়া আলিফ জবর ওয়া, হামজা দুই পেশ উন, সাওয়াউন, আইন জবর আ, লাম জবর লাই, হামিম জের হিম, আলাইহিম, হামজা জবর আ, হামজা নুন জবর আং, জাল র জবর জার, তা জবর তা, হামিম পেশ হুম, আআনযারতাহুম, হামজা মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম, তা নুন পেশ তুং, জাল র জের জির, হামিম পেশ হুম, তুং জিরহুম, লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন পেশ নুন, নুন জবর না, লা ইউমিনুনা, থামলে
লা ইউমিনুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের ভিডিওতে সূরা বাকারার 1 থেকে 6 নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে শিখলাম। তো পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন, পরের পর্বগুলো। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।